অঙ্গ খোদা নূরের আয়না। ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ওমর আল্লাহ তাআলা
হলো যাহার ইশকে দিবানা,
সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা।
মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, যত রূপ ছিল মোর আল্লাহ দিল নবীর গায়ে ঢেলে,
নবীর গায়ে ঢেলে। এমন খুশবু আমার নবীর গায়ে নেই জগতের ফুলে, এমন খুশবু আমার নবীর গায়ে নেই জগতের ফুলে। ওই খুশবু মাকে ফারিস্তারা আর খুশিতে বলে, আর খুশিতে বলে।
মিশকের চেয়ে,
মিশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা, মিশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা। সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না, সে আমার দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না। বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না।
এই জগতে,
এই জগতে যত কিছু আছে খাসা খাসা, এই জগতে যত কিছু আছে খাসা খাসা, সবার থেকে ভালো আমার নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা।
মোর আল্লাহ বলে যাদের আছে ইবাদতের নেশা, ও মোর আল্লাহ বলে যাদের আছে ইবাদতের নেশা, ও মোর আল্লাহ বলে যাদের আছে ইবাদতের নেশা, করব আমি পুরা তাদের সব রকমের আশা, সব রকমের আশা।
কবি ইয়াসিন বলে,
কবি ইয়াসিন বলে যারে আমার দেখার বাসনা, কবি ইয়াসিন বলে যারে আমার দেখার বাসনা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না,
যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না,
বলে দয়ার নবীর অঙ্গ খোদা।
নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না।
সিঙ্গেল। এরপরে আল কোরআন, আল কোরআন আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহৎ বুদ্ধিমান, খোদার পরে শান মহৎ বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। অনেক মানুষ জানার আছে, আমরা আমার নবীকে আমার মতো তোমার মতো এইরকম আমরা যেরকম সাধারণ মানুষ আমাদের মতো মনে করে থাকি। তাহলে আমরা যদি কোনো একটা আলো ঘরেতে ঢুকে যায়, আমাদের ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী দো জাহানের বাদশা এই দুনিয়াতে তাকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, তিনি অন্ধকার ঘরের মধ্যে ঢুকলে সেই অন্ধকার ঘরেতে যদি একটা সূচ পড়ে থাকতো সেই সূচটাও খুঁজে পেত। আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। আমার নবী আমার মতো তোমার মতো এরকম সাধারণ মানুষ এই দুনিয়াতে আমরা চিন্তা ভাবনা যারা করি তাহলে একবার ভাবা দরকার। আমার নবীকে আল্লাহ কি সম্মান, কি মর্যাদা, কি মার্তাবা দিয়েছিল। একটা ডাক্তারকে বলুন না, কারো যদি চোখ খুলে পড়ে যায় নিচে ছিটকে, সেই চোখটা আবার লাগিয়ে দিয়ে মেশিনের দ্বারা আবার সেই চোখে দেখানোর জন্য পারবে না। আমার দয়ার নবী সাহাবী একজন ওই যুদ্ধের ময়দানে ওই শত্রুদের আঘাতে একটা চোখ ছিটকে পড়ে গেল নিচেতে। আমার দয়ার নবীকে আল্লাহ কি সম্মান দিয়েছিলেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা
আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। শেষ ভালোবাসা সম্পর্কে লিখছে। এই দুনিয়াতে ভালোবাসা করি না, এই মাসটা আবার ভালোবাসার মাস নাকি? 1 তারিখ থেকে নিয়ে আর 28 তারিখ পর্যন্ত, কোথায় এই ডে কোথায় ওই ডে, কোনোদিন শেষ হয় না। দেখবেন চারিদিকে রাস্তাঘাটে আসার সময় দেখলে তো কত মাথা খারাপ। এখন সেই যাক বলে বোঝানো যাবে না, বললে এখন তবু তো আমার এই ইউটিউবার ভাইরা দুজন যারা আছে এনারা নিজেদের লোক। এখন যদি কোনো কথা যদি বলি ইয়ার কি ছলে, সেই কথাটাকে তুলে ভালো করে কাটিং করে ওটা করে ছাড় ইউটিউবে। একটা মাইক ম্যান, আমি এক্ষুনি বসে বসে দেখছিলাম ইউটিউবেতে, একটা মাইক বাচ্চা হারিয়ে গেছে, সেটা আবুল কালাম বলছে যে একজনের একটা বাচ্চা হারিয়ে গেছে, স্টেজের মধ্যে আছে, যদি কারোর বাচ্চা হয় নিয়ে যাও, সেটা ফাঁস করে ভালো করে ছেড়েছে। এটা ছাড়ার কোনো কারণ। একটা মাইকওয়ালার নাম হলো রাজু সাউন্ড, আমরা আমাদের ওইদিকে আমাদের কাছের মানুষ, তো রাজু দাস সাউন্ড আমি বলেছি, আর সেখানে কি করে একটা পাড়াটা লেগে, পরোটা কি রাজুদার পরোটা নাকি, সেই রাজুদার পরোটা লেগে বলে রাজুদার পরোটার গজল, আমরা নাকি পরোটার গজল। ভাবো কি বলবো, এই যে মাসটা চলছে ভালোবাসার মাস, আমরা ভালোবাসি দুনিয়াতে। এই দুনিয়ার ভালোবাসা কিছুটা ভালো, 30% ভালো, 70% ভালো না। কেন? এই 70% ভালোবাসা আপনার এখন ডিজিটাল যুগ, ফোনের আগে তবু চিঠি দেওয়া দেওয়ি ভালোবাসাতে তবু অনেকটা ভালো ছিল, আদব ছিল, কিন্তু এখন হ্যালো এইখান থেকে ওইখানে আর ওইখান থেকে ওইখানে, কাল সকাল হয়ে গেলে সব ভুলে গেল। এই ভালোবাসা আস্তে আস্তে মানুষকে চুল্লু ঘর বানিয়ে দেয়। দেখবেন একটা ভালোবাসা একজনের সঙ্গে আরেকজনের ভালোবাসা সে পেল না, তাই দুঃখে বাবা গো কি কষ্ট, ওই সাইডে গিয়ে একটুখানি চুল্লু খেয়ে নি। তার মানে কি ভালোবাসা চুল্লু ঘর বানিয়ে দিচ্ছে। কিন্তু তুমি এই দুনিয়ার ভালোবাসা এমন ভালোবাসা চুল্লু ঘর বানায়, এই ভালোবাসার দরকার নেই। এমন ভালোবাসতে হবে কাল কিয়ামত পর্যন্ত এই ভালোবাসার রংটা সেইখানে যেন ছড়িয়ে যায়। মোহাব্বত করো তো দিল সে করো, जो कयामत तक रोशन রহে। কেমন ভালোবাসবে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, ভালোবাসি আজ ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতে ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার।
এবার হ্যাঁ বলেন, একটা ইমরানকে দাও নাকি? হ্যাঁ একটা গাও।